Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
হনুমান পুজোকে কেন্দ্র করে শোভাযাত্রার আয়োজন করা হলো কান্দিতে। কান্দি শহরের ধল্লাপাড়া মোল্লাপাড়া হনুমান পুজো কমিটির উদ্যোগে রবিবার দুপুরে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। মূলত মঙ্গলবারের দিন হনুমান পুজো হওয়ার পর বেশ কয়েকদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হনুমান উৎসব পালন করছিল ধল্লাপাড়ার হনুমান পুজো কমিটি। আজ হনুমান পুজোর শেষ দিনে হনুমান মূর্তিকে নিয়ে কান্দি শহর জুড়ে একটি বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার সনাতন ধর্মাবলম্বীরা।
পূজা কমিটির পক্ষ থেকে অষ্টম বার্ষিক পূজা পাঠ আগামী বারো তারিখ হয়েছে। সেই ব্যাপী চার দিন অনুষ্ঠান মঞ্চ পরিচালনায় চার দিন হয়েছে এবং আজকে তার পরিক্রমা চলছে। ওরা নগর জুড়ে পরিক্রমা হবে বিভিন্ন বাজনা সহকারে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এই বাজনা এসছে এবং আজ বিশাল আকারে এই নগর পরিক্রমা হতে চলেছে।
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website W W W dot Berhampore S M C dot O R G. Mobile number nine four three four one three double five five seven, nine four three four zero two nine six seven one. Guaranteed assistance for minimum two placements.